ডিজিটাল যুগে গুজব বা fake news এখন মরণঘাতী ক্যান্সারে পরিণত হয়েছে। তথ্যপ্রযুক্তির বদৌলতে আজকাল খুব সহজেই এবং দ্রুততার সাথে গুজব ছড়িয়ে পড়ছে দেশ থেকে দেশান্তরে, যার ফলে সমাজে সৃষ্টি হচ্ছে বিভ্রান্তি এবং ভুল বোঝাবুঝি। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া খবর খুব দ্রুত ভাইরাল হচ্ছে। এসব fake news মানুষের মধ্যে আতঙ্ক, অবিশ্বাস, দ্বন্দ্ব, এমনকি ভয়াবহ সংঘাতের সৃষ্টি করছে। অকালে ঝরে যাচ্ছে বহু প্রাণ। তাই এসব ভুয়া খবর শনাক্ত করে সঠিক তথ্যের উপর নির্ভর করাটা এখন অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। ইনফোসেলের আজকের ভিডিওতে আমরা জানব গুজব বা ফেক নিউজের ক্ষতিকর প্রভাব এবং fake news চেনার কিছু কৌশল ও প্রয়োজনীয় টুলসের ব্যবহার। আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। শিরোনাম বিশ্লেষণ করুন। ফেক নিউজগুলোতে সাধারণত চমকপ্রদ এবং অতিরঞ্জিত শিরোনাম ব্যবহার করে পাঠকের দৃষ্টি আকর্ষণ করা হয়। যদি শিরোনামটি খুবই উত্তেজনাপূর্ণ বা অস্বাভাবিক মনে হয়, তবে তা নিয়ে পাঠকের সন্দেহ করা উচিত। তাই খবর পড়ার ক্ষেত্রে অতিরঞ্জিত বা বিভ্রান্তিকর শিরোনাম দেখলে আপনি প্রথমেই সতর্ক হতে পারেন। সোর্স বা সূত্র যাচাই করুন। বিশ্বাসযোগ্য সংবাদ সবসময় নির্ভরযোগ্য এবং পরিচিত সূত্র থেকে আসে। তাই যে খবরটি পড়ছেন সেটির উৎস যাচাই করুন। fake news প্রায়ই নাম না জানা বা সন্দেহজনক সোর্স থেকে আসে। মূলধারার বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম এবং গবেষণা প্রতিষ্ঠানগুলো থেকে প্রাপ্ত খবর বেশিরভাগ ক্ষেত্রে সত্য ও নির্ভরযোগ্য হয়। তাই কোনো সংবাদের উৎস অস্পষ্ট বা অবিশ্বস্ত মনে হলে তবে সেটি fake news হওয়ার সম্ভাবনাই বেশি। লেখকের তথ্য দেখুন। ইনভেস্টিগেটিভ নিউজের ক্ষেত্রে প্রতিটি স্টোরির লেখক এবং তার পরিচয় যাচাই করা জরুরি। ফেক নিউজের লেখকেরা প্রায়ই অজ্ঞাত থাকে এবং তারা তাদের পরিচয় প্রকাশ করে না। সুতরাং এই ধরনের কোনো নিউজ আর্টিকেলে যদি লেখকের নাম না থাকে বা পরিচয় দেওয়া না হয়, তবে সেটি বিশ্বাসযোগ্য হওয়ার সম্ভাবনা খুবই কম। ছবি বা ভিডিও যাচাই করুন। ফেক নিউজগুলোতে সাধারণত ভুয়া বা বিকৃত ছবি এবং ভিডিও ব্যবহার করা হয়ে থাকে। এসব ছবি যাচাই করতে আপনি Google Lens, Google reverse image search কিংবা টিনআই ব্যবহার করতে পারেন। এই টুলগুলো দিয়ে আপনি যে কোনো ছবির প্রকৃত উৎস এবং তা আগে কোথায় কোথায় ব্যবহৃত হয়েছে তা খুঁজে বের করতে পারবেন। একইভাবে ভিডিও যাচাই করার জন্য ইনভিড বা ইউটিউব ডেটা ভিউয়ার ব্যবহার করা যেতে পারে। এর মাধ্যমে অনলাইনে ছড়িয়ে পড়া যে কোনো ভিডিওর মূল সোর্স সম্পর্কে সহজেই জেনে নিতে পারবেন। প্রকাশের তারিখ যাচাইকরণ। পুরনো খবর নতুন করে ছড়িয়ে দেওয়া ফেক নিউজের একটি কৌশল। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় প্রায়ই পুরনো ঘটনাকে নতুন হিসেবে উপস্থাপন করা হয়, যা সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে। তাই কোনো তথ্য পুরনো কিনা তা যাচাই করতে খবর প্রকাশের তারিখ ও সময় ভালোভাবে খেয়াল করতে হবে।
বিভিন্ন সংবাদ মাধ্যমের সাথে মিলিয়ে নিন। গুরুত্বপূর্ণ কোনো সংবাদ পেলে তা অন্যান্য প্রতিষ্ঠিত এবং বিশ্বস্ত সংবাদ মাধ্যম থেকে যাচাই করা উচিত। যদি শুধুমাত্র social media কিংবা একটি নির্দিষ্ট মাধ্যম থেকে তথ্য পাওয়া যায়, তবে সেটি যাচাই না করে বিশ্বাস করা ঠিক নয়। একই ঘটনা যখন একাধিক মূলধারার সংবাদ মাধ্যম প্রচার করে, তখন সেটির বিশ্বাসযোগ্যতা বাড়ে। প্রতারক থেকে সাবধান। ফেক নিউজের জগতে আরও ভয়ঙ্কর একটি দিক হলো প্রতারক চক্রের ফাঁদ। এরা ভুয়া ওয়েবসাইট এবং অ্যাকাউন্ট থেকে মিথ্যা তথ্য শেয়ার করে পাঠকদের ক্রমাগত বিভ্রান্ত করতে থাকে। এখানে সংবাদ উৎস নিজেই বিশ্বস্ত ব্র্যান্ড হওয়ার ভান করে। কোনো নামকরা সংবাদ সংস্থার নামের অনুকরণে কিংবা প্রায় একই রকম ইউআরএল ব্যবহার করে এরা প্রতারণা করে। এজন্য সন্দেহজনক কিছু চোখে পড়লে প্রথমেই সংবাদ মাধ্যমের নাম, এর বানান এবং সর্বোপরি এ মাধ্যমে প্রকাশিত অন্যান্য সংবাদের মান ও প্রকৃতি যাচাই করতে হবে। এতে করে বোঝা সহজ হবে এই মাধ্যমকে আদৌ বিশ্বাস করা যায় কিনা। ফ্যাক্ট চেকিং টুলসের ব্যবহার। ভুয়া খবর শনাক্ত করতে ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম এবং টুলস অত্যন্ত কার্যকর। আন্তর্জাতিক নিউজের ক্ষেত্রে Snopes, fact check dot O R G, PolitiFact, Google fact check and crowd ট্যাঙ্গলের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করা যেতে পারে। আবার স্থানীয় সংবাদের ক্ষেত্রে রিউমার স্ক্যানার এবং ডিসমিস ল্যাব সাইটগুলো ব্যবহার করতে পারেন। এই প্ল্যাটফর্মগুলো থেকে আলোচিত অনেক গুজব ও fake news সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন খুব সহজেই।